আমি সুকুমার চন্দ্র কর, পাঁচদোনা স্যার কেজি গুপ্ত স্কুল ছিল আগে, কিন্তু গত 2 বছর আগে পাঁচদোনা sir KG Gupta school and কলেজে রূপান্তরিত হয়েছে। আমি এই প্রতিষ্ঠানে 1992 সনের জুলাই থেকে 2014 সালের নভেম্বর পর্যন্ত সহকারী শিক্ষক হিসাবে কর্মরত ছিলাম। ডিসেম্বর 2014 থেকে এ পর্যন্ত অদ্যাবধি আমি সহকারী প্রধান শিক্ষক হিসাবে আছি। আর 2025 সালের জানুয়ারির 6 তারিখ থেকে আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে এখন আছি। আসলে এই স্কুলটা মেহেরপাড়া ইউনিয়ন এবং পাঁচদোনা ইউনিয়ন, এই দুই ইউনিয়নের যৌথ প্রচেষ্টায় এই প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে। কিন্তু তখন তারা চিন্তা করছে যে যেহেতু এটা পাঁচদোনায় এবং মেহেরপাড়া ইউনিয়ন এবং মেহেরপাড়া ইউনিয়নে এটা অবস্থিত, সেই কারণে তারা পাঁচদোনা নামটা দিছে, যে দুইটাই মিলিতভাবে রাখলো, যে স্থানটা রয়ে গেল মেহেরপাড়া ইউনিয়নে এবং স্কুলটার নামটা পাঁচদোনা দেওয়া হয়েছে। এবং সাথে কেজি গুপ্ত নামটা দেওয়ার উদ্দেশ্য ছিল যে প্রাক ভারত উপমহাদেশে প্রথম আইসিএস অফিসার ছিলেন কৃষ্ণচন্দ্র গোবিন্দ গুপ্ত, তার নাম অনুসারে এই পাঁচদোনার সাথে এই নামটা এড করা হয়েছে। আসলে আগের সরকার লেখাপড়ার মান কতটুকু বৃদ্ধি ওইটা দেখানোর জন্য, অর্থাৎ বেশি দেখানোর জন্য তারা কি করলো, জিপিএ 5 বেশি, জিপিএ 5 বেশি লাগবে, পাশের হার বেশি লাগবে, এই জিনিসটা ছিল। এবং বোর্ড থেকেও নির্দেশনা ছিল, আমি 24 সালেরও খাতা দেখেছিলাম, গণিত খাতা, নির্দেশনা ছিল যে আপনাদের নিজের সন্তান মনে করে খাতা দেখবেন। তাহলে নিজের সন্তান হিসেবে খাতা দেখতে হলে তো ওইরকম ওইভাবেই দেখছে সবাই, অর্থাৎ পাস যতটুকু করানো যায়, যে নিজের সন্তান তো কেউ ফেল করাবে না, এই চিন্তা করে যতটুকু পারা যায় খাতায় যদি থাকে তাহলে পাস করানোর ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এই বর্তমান সরকার বলতেছে যে না, কোয়ালিটি দরকার, কোয়ান্টিটি নয়। এই লক্ষ্যে যা পাবে খাতাতে তাই দিতে হবে। সেই লক্ষ্যে আসলে এইবার টিচাররাও অনেকটা সচেতন ছিল, যা পাইছে তাই দেওয়ার চেষ্টা করছে। আর দেশের পরিবেশ পরিস্থিতির কারণে আসলে যেভাবে সেন্ট আপ করার কথা ছিল না, ওইভাবে আমরা সেন্ট আপ করছি। কীরকম? যেমন যারা টেস্ট পরীক্ষা দিছে তাদের বাদ দিলে এই তরুণ সমাজ, ছাত্র সমাজ স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে যেভাবে দেশকে একটা নতুন ধারায় নিয়ে আসছে, 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে 5ই অগস্টে দেশ পরিবর্তনের প্রেক্ষিতে, আসলে বাচ্চা মানুষ তো, এরা তো বুঝে না ভালো কোনটা মন্দ কোনটা। তাদের যেটা চোখে ভালো মনে করে সেটাই ভালো। আমাদের চোখে যেহেতু আমরা ম্যাচুরিট, আমরা শিক্ষক, আমাদের দৃষ্টিতে যেটা ভালো তাদের কাছে অনেক সময় এটা ভালো লাগে না। যার পরিপ্রেক্ষিতে আমরা সবাইকেই সেন্টার করতে হয়েছে, এসএসসি পরীক্ষার সুযোগ দেওয়া লাগছে। তার ফলশ্রুতিতে এই কারণেও কিছুটা রেজাল্ট খারাপ হয়েছে। আমাদের পাশের হার 64% ছিল। এই কেন্দ্রে পাঁচদোনা sir KG Gupta school and college, এইটার এসএসসির কেন্দ্র কোড 500। এই কেন্দ্রে ছয়টা প্রতিষ্ঠান পরীক্ষা দিয়েছে, এর মধ্যে আমাদেরটাই বেশি 64%, বাকিগুলো আরো কম। ধন্যবাদ। আসলে যে তিনটার কথা বলছেন, এই তিনটেই মেইন হাতিয়ার, একটা ছাড়া আরেকটা কোনোভাবেই ভালো দিকে নেওয়া সম্ভব না। আমরা যে কারণে এই লক্ষ্যে আমরা যে কাজটা করতেছি, 2026 সালে এসএসসি পরীক্ষার্থীদের নিয়ে আমি সকল গার্জিয়ান নিয়ে এখনো বসতে পারি নাই, তবে আমার পরিকল্পনা আছে সকল গার্জিয়ান নিয়ে বসার। ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি যে 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে, আমরা মডেল টেস্ট নিচ্ছি কিছুদিন আগে, এবং সেপ্টেম্বর 1 তারিখ থেকে আমাদের প্রি টেস্ট পরীক্ষা হবে। সেই লক্ষ্যে আমি প্রতিটা গার্জিয়ানকে তার খাতা, 12টা খাতা একসাথে রেডি করে ছাত্র এবং অভিভাবক পাশাপাশি বসে আমি ব্রিফিং দিয়েছি যে আপনার বাচ্চাদের খাতাগুলি দেখেন কি অবস্থা হয়েছে, তার লেখাপড়ার কি অবস্থা আছে এটা দেখেন। তারা দেখে খুব অসন্তুষ্ট হয়েছে যে আসলে এরকম তো আমি জানি না, বাচ্চাদের খোঁজ খবর তারাও কম রাখে। এখন এই আলোচনার পরিপ্রেক্ষিতে বেরিয়ে আসছে যে বাচ্চাদের লেখাপড়া করতে হবে। আর ইউএনও মহোদয় আমাদের নরসিংদী সদর, উনি আমাদের প্রতিষ্ঠানের সভাপতি, উনি আমাকে দিক নির্দেশনা সময় সময় ডেকে নিয়ে দিতেছেন যে কিভাবে ভালো রেজাল্ট, অর্থাৎ কিভাবে আপনার প্রতিষ্ঠানকে ভালো জায়গায় নিয়ে ভালো মানে নেওয়া যাবে। যেহেতু রেজাল্ট একটা মাপকাঠির অংশ, সেই হিসাবে আমরা এই গার্জিয়ান এবং ছাত্র এবং শিক্ষক সবাই একসাথে বসে আমরা পরিকল্পনা নিলাম তাদের কিভাবে আগায় নেওয়া যায়। সেই লক্ষ্যে বাচ্চারা লেখাপড়া করে না, এটাই ওনারা বলে, এবং মোবাইলের প্রতি আসক্ত বেশি, সেই জায়গাতে সরানোর জন্য কি ভূমিকা নেওয়া যায়। ওনারা বলছে, "স্যার, আমরা পারতেছি না, অভিভাবক হিসাবে আমরা পারতেছি না, আপনারা যদি ভূমিকা নেন।" তাহলে আমার সাথে কথা বলার পর ছাত্ররা আমাকে কথা দিয়েছে যে প্রি টেস্টের আগ পর্যন্ত তারা মোবাইল ধরবে না, এবং সেই লক্ষ্যে আমরা বিশেষ ক্লাসের ব্যবস্থা নিচ্ছি 4টা থেকে 6টা। এরপরেও যারা আরও দুর্বল, তাদের যদি সময় লাগে, আমি গার্জিয়ান আমাকে ওইভাবে সাপোর্ট দিছে যে যদি রাত্র 10টাও বাজে, তার যেই অংশটুকু আপনারা পড়াইতেছেন ওই অংশটা কমপ্লিট করলে পরে আমি নিয়ে যাব, আমরা আইসা নিয়ে যাব। সেই লক্ষ্যে আমি এখনো 10টা মতো নিয়ে নেই, কিন্তু দেখা যায় যে গতকাল তো আমি 8টার পরে বাচ্চাদের, অনেক বাচ্চাদের ছাড়ছি, কিছু 7টায় ছাড়ছি, কিছু 6টার দিকে ছেড়ে দিয়েছি। এইভাবে আমরা আগাইতেছি এবং লেখাপড়ার দিকে মনোযোগটা বাড়ানোর জন্য নিয়মিত আমাকে গার্জিয়ান রিং দেয় রাত্র 10টা বাজেও। গতকালকেও দুইজন, একজন 10টা বাজে রিং দিছে, একজন দিছে 10:30টায়। স্যার ঘুমাই যাবেন কিনা, আপনি বিরক্ত হবেন কিনা, এই জন্য আগে বলতেছি। আমি বলছি যে না, 12টা পর্যন্ত আমাকে রিং দিবেন, আপনার বাচ্চা কি করে। সেই লক্ষ্যে আমরা এইভাবে আগাইতেছি। এবং যারা বলছেন যে লেখাপড়ার পাশাপাশি মোবাইল আসক্ত থেকে দূরের জন্য আমরা দেখা যায় বিভিন্ন সময় ম্যাগাজিন বের করতেছি, বিতর্ক প্রতিযোগিতার ব্যবস্থা করতেছি, তারপরে খেলাধুলার যেটা আছে শীতকালীন এবং গ্রীষ্মকালীন প্রতিটা খেলাধুলার প্র্যাকটিস আমরা করে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে অংশগ্রহণ করতেছি। এভাবে আমরা চেষ্টা করতেছি বাচ্চাদের ভালো অবস্থানে নেওয়ার জন্য। ডিজিটাল প্রযুক্তি, এই যে যেটা বললেন, এটার একটা কাহিনী আছে যে আগে আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ছিলেন নুরুল মজিদ স্যার। উনি যখন এই কারিকুলাম শুরু হলো স্মার্ট ক্লাস বা ডিজিটাল ক্লাস করার জন্য, তখন উনি আমাকে 17 সালে বলতেছে, আপনার আগে ট্রেনিং করা দরকার। আসলে যেই সময় আমাকে ট্রেনিংয়ে পাঠাইছে, আমি ল্যাপটপ অন করতেও পারিনি, এটা দুঃখজনক, কারণ আমি এগুলি ব্যবহার করি নাই। আমার ম্যাডাম আমাকে দেখায় দিয়েছিল যে আইসিটি ম্যাডাম আছে, যে এই জায়গায় টিপ দিলে অন হয়, কিন্তু অফ যে কিভাবে এটার আমি দেখা যাওয়ার সুযোগ পাই নাই। কিন্তু যখন ট্রেনিংয়ে গেলাম, ল্যাপটপ তো অন করলাম, কাজ টাজ করলাম, অনেক কিছু টুকটাক কিছু কাজ করলাম। প্রথম পরীক্ষার সময় আমি সবগুলো নেগেটিভ, আমি কিছুই পারিনি। স্যার আমাকে দাঁড় করাইছে যে কি ব্যাপার, আমি বলছি আর সত্য স্যার তাই বললাম। পরে ঠিক আছে, পরে শেষ দিন দেখলো সব ইয়েস, এখন কি? আমি কই স্যার খুব আনন্দ পাইলাম, আসলে আমি ওইভাবে সময় দেই না বিধায় আসলে এই কাজগুলি দেখি নাই, কাজগুলি ভালোভাবে চলবে। এখন আমরা প্রিন্ট করে করি, এই কাজগুলি আগে আমরা করতাম যে না, ল্যাপটপের মাধ্যমে ডিজিটাল ব্যানার করবেন, সেটা হলো এভাবেই থাকবে। তাদের এখনো চারটা রুমে ডিজিটাল রুম আছে, যেটা হলো কম্পিউটার এবং কম্পিউটার সরি, হ্যাঁ, মাল্টিমিডিয়া ক্লাস আমরা করি।